গর্ভাবস্থায় হাঁটাহাঁটি কখন থেকে শুরু করা উচিত, এর উপকারিতা, কখন হাঁটা বিপজ্জনক হতে পারে, জানুন বিস্তারিত। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় হাঁটাহাঁটি বা ওয়ার্কিং কখন থেকে শুরু করা উচিত, দিনে কতক্ষণ হাঁটা নিরাপদ, এর উপকারিতা, কিভাবে হাঁটবেন, কখন হাঁটা বিপজ্জনক হতে পারে, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor of Islam চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব গর্ভাবস্থায় হাঁটাহাঁটি কেন জরুরি। ১. হাঁটাহাঁটি রক্ত সঞ্চালন বাড়ায়, শিশুর গ্রোথে সাহায্য করে। ২. ওজন নিয়ন্ত্রণে রাখে, অতিরিক্ত ওজন গর্ভকালীন জটিলতা কমায়। ৩. গর্ভকালীন ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ ও পায়ে ফুলে যাওয়ার ঝুঁকি কমায়। ৪. মানসিক চাপ, উদ্বেগ ও অনিদ্রা কমাতে সাহায্য করে। ৫. প্রসবকাল সহজ ও স্বাভাবিক করার সম্ভাবনা বাড়ায়। তাই হাঁটাহাঁটি শুধু শরীরের জন্য নয়, মনের জন্য এক অসাধারণ ঔষধ। এবার আলোচনা করব কখন থেকে হাঁটাহাঁটি শুরু করা যায়। ফার্স্ট ট্রাইমেস্টার ১ থেকে ১২ সপ্তাহ। শরীরে হরমোনের পরিবর্তন বেশি থাকে, বমি ও ক্লান্তি থাকে। এই সময় হালকা ও ছোট দূরত্বে হাঁটা, যেমন ৫ থেকে ১০ মিনিট, নিরাপদ। গর্ভপাতের ঝুঁকি থাকলে বা চিকিৎসক বারণ করলে হাঁটা বন্ধ রাখুন। সেকেন্ড ট্রাইমেস্টার ১৩ থেকে ২৭ সপ্তাহ। এটি সবচেয়ে উপযুক্ত সময় হাঁটাহাঁটি শুরু করার। প্রতিদিন ২০ থেকে ৩০ মিনিট মাঝারি গতিতে হাঁটুন। হালকা স্ট্রেচিং ও ব্রিদিং প্র্যাকটিসও করতে পারেন। থার্ড ট্রাইমেস্টার ২৮ থেকে ৪০ সপ্তাহ। শরীর ভারী হয়ে যায়, পিঠে ব্যথা ও পা ফুলে যেতে পারে। এই সময় ধীরে ও কম সময় ১৫ থেকে ২০ মিনিট হাঁটুন। হাঁটার পরপরই বিশ্রাম নিন ও পানি পান করুন।
তবে মনে রাখবেন, প্রতিটি গর্ভাবস্থা আলাদা, তাই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবার আলোচনা করব দিনে কতক্ষণ ও কখন হাঁটবেন। সকালে বা বিকালের ঠান্ডা সময় হাঁটা ভালো। প্রতিদিন 20 থেকে 30 মিনিট হাঁটা যথেষ্ট। যদি একেবারে না পারেন তাহলে 10-10 মিনিট করে 3 ভাগে ভাগ করুন। ধীরে ধীরে গতি বাড়ান, কিন্তু শরীরকে জোর করে ক্লান্ত করবেন না। হাঁটার সময় পর্যাপ্ত পানি পান ও আরামদায়ক জুতা ব্যবহার করুন। এখন দেখে নেওয়া যাক হাঁটার নিয়ম ও সতর্কতা। ১. সোজা ভঙ্গিতে হাঁটুন। কোমর সোজা রাখুন, কাঁধ শিথিল রাখুন। আরামদায়ক কাপড় ও ফ্ল্যাট জুতা পরুন। খালি পেটে হাঁটবেন না। ৪. গরমে হাঁটলে পানির সাথে রাখুন। ৫. ভারসাম্য হারালে বা মাথা ঘুরলে সাথে সাথে থেমে যান। যে অবস্থায় হাঁটাহাঁটি বন্ধ করবেন: পেট ব্যথা, রক্তপাত, মাথা ঘোরা বা অস্বাভাবিক ক্লান্তি অনুভব হলে, চিকিৎসক বেড রেস্ট দিলে, প্ল্যাসেন্টা নিচে থাকলে। এখন দেখে নেওয়া যাক হাঁটাহাঁটির উপকারিতা। ১. শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ২. পেট ও পিঠের ব্যথা কমে যায়। ৩. ঘুম ভালো হয়। ৪. মুড ভালো থাকে, বিষণ্ণতা কমে। ৫. শিশুর অক্সিজেন সাপ্লাই উন্নতি হয়। ৬. প্রসবকালে সহনশক্তি বাড়ে। ৭. দ্রুত প্রসব পরবর্তী ফিটনেস ফিরে আসে। হাঁটার সাথে যোগব্যায়াম। হাঁটার পাশাপাশি কিছু হালকা প্রেগনেন্সি যোগ বা স্ট্রেচিং করলে উপকার দ্বিগুণ হয়। Cat cow stretch, butterfly stretch, deep breathing exercise, pelvic tilt exercise সবগুলো করার আগে অবশ্যই চিকিৎসকের অনুমতি নিতে হবে। এবার দেখে নেওয়া যাক কিছু বাস্তব টিপস ও মোটিভেশন। অনেক মা বলেন, সময় পাই না, ক্লান্ত লাগে, হাঁটার জায়গা পাই না। তাদের জন্য কিছু সহজ টিপস।
১. ঘরের ভেতরেই হাঁটুন 10 থেকে 15 মিনিট। 2. টিভি দেখার সময়ও হালকা হাঁটুন। 3. পরিবারের কাউকে সাথে নিয়ে হাঁটলে মোটিভেশন বাড়ে। 4. ধীরে ধীরে অভ্যাস করুন। প্রথমে 5 মিনিট, পরে 10 মিনিট, তারপর 20 মিনিট। 5. হাঁটাকে শিশুর জন্য ভালোবাসার রুটিন হিসেবে নিন। তো আজ আমরা জানলাম গর্ভাবস্থায় কখন থেকে হাঁটাহাঁটি শুরু করা যায়, কিভাবে করতে হবে আর এর অসাধারণ উপকারিতা। সঠিকভাবে হাঁটলে মা থাকবে ফিট আর শিশুও থাকবে সুস্থ ও নিরাপদ ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনি কত সপ্তাহের গর্ভবতী। আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।